কালকে আমাদের ছাত্রলীগের প্রতিষ্ঠাতা বার্ষিকী 77তম। তো আমাদের বাইরের নন আওয়ামী লীগের সকল কর্মীকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা ইনশাল্লাহ কালকে ছাত্রলীগের প্রতিষ্ঠিত বার্ষিকী খুব শান্তিপ্রিয়ভাবে যার যার স্টাইলে, হ্যাঁ, সমন্বিতভাবে সমন্বয় করে অতীত বর্তমান সবাইকে সমন্বয় করে ইনশাল্লাহ আমরা উদযাপন করব ছাত্রলীগের প্রতিষ্ঠাতা বার্ষিকী। হ্যাঁ, আর আমাদের আশেপাশে যারা রাজনৈতিক আরও যে সংগঠনগুলো আছে, আওয়ামী লীগের বাইরে যারা যে সংগঠনগুলো আছে, তাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট একদম সাধারণ, মানে আমি অতটা জ্ঞানী মানুষ না, তবে আমার সাধারণ জ্ঞান দিয়ে বলতেছি ভাই, ঢাকার রাজনীতি কিন্তু গ্রামে নিয়ে আসেন না, আর সেন্ট্রাল পলিটিক্স কিন্তু ভিলেজ পলিটিক্সের সাথে মিশাইন না ভাই। সেন্ট্রাল পলিটিক্স যেটা করতেছেন আপনারা ঢাকা কেন্দ্রিক বা দেশ কেন্দ্রিক, ওইটা কিন্তু গ্রামে নিয়ে আসেন না ভাই। গ্রামের পলিটিক্সটা গ্রামের মতো চলতে দেন। ওই আমি আওয়ামী লীগ কর্মী দিয়া, আপনি বিএনপি কর্মী দিয়ে আমরি কিছু হয়ে যায় না কিন্তু। আমি কিন্তু আপনার ভাই 16 বছর আমি আপনার বারাবাতে আগুন দিই নাই ভাই, আমি কিন্তু কর্মী ছিলাম। একটা কথা বলি, তাহলে আমি আমার রাজনীতি করব, আমি আমার আওয়ামী লীগ করবো, আপনি আপনার রাজনীতি করেন ভাই, আপনার সংগঠনের রাজনীতি করেন, আমি কিন্তু বাধা দেবো না। আমি কিন্তু কর্মী ভাই, আমি কিন্তু চেষ্টা করতেছি সংগঠনে আমার দলের সংগঠনটা সুসংগঠিত করার জন্য। আমি কিন্তু আপনার পায়ে পাড়া দিয়ে সুসংগঠিত করতে চাচ্ছি না। আর এই আমি কিন্তু আপনার 16 বছরে একটা বাতও আপনার কাছ থেকে নিয়ে খাইনি ভাই, কাজ করে গেছি 16 বছর, একদম কাজ করে গেছি, কোনো চান্দাবাজি করি নাই, কোনো টেন্ডারবাজি করি নাই, কোনো কালোবাজারি করি নাই। খুব শান্তিপূর্ণভাবে আমরা জীবনযাপন করছি আওয়ামী লীগ কর্মীরা। হ্যাঁ, কোন নেতায় কী করছে, যদি আপনার ক্ষতি করে থাকে অবশ্যই তার ক্ষতি করেন, ওইটা আপনার পার্সোনাল ম্যাটার ভাই, ওটা আমরা কখনোই ওই নেতার পক্ষই আপনার বিরুদ্ধে দাঁড়াবো না। যদি আপনার ক্ষতি করে থাকে, যদি আপনার ভাই বাজারের ক্ষতি করে থাকে বা আপনার দলীয় কর্মীর ক্ষতি করে থাকে, অবশ্যই তারা ধরেন, সমস্যা নেই, আমরা তার পক্ষে কখনোই দাঁড়াবো না যদি সে অন্যায় করে থাকে বিগত সময়। হ্যাঁ, কিন্তু ভাই অন্যায় করে নাই, সে দলের কোনো সুযোগ সুবিধা নেয় নাই, আপনার পকেট থেকে টাকাও নেয় নাই, আপনার কাছ থেকে জোর করে কিছু নেয়ও নাই। হ্যাঁ, সে এখন জয় বাংলা বলে দেয়া আপনার শরীর লাগে ভাই। জয় বাংলা তো ভাই বাংলাদেশের আপামর জনগণের মুখের শক্তি, এটা শরীরের শক্তি, মুখেরও শক্তি। তাই সে জয় বাংলা লিখবে বা বলবে, তার জন্য যদি আপনার গায়ে লাগে, তাহলে এটা মনে হয় না রাজনীতি, এটা রাজনীতি মনে হয় না বলা হয়। ভাই, আমার সংগঠন না, আমি লিখবো, আমার সংগঠন সম্বন্ধে আমি কথা বলবো, তা আপনি বাধা দেবেন কেন ভাই? ভাই, আমি একটা দলের কর্মী, ভাই, আমি দুর্নীতিও করি নাই, আমি ডাকাতিও করি নাই ভাই, কারো ঘরে আগুনও দিই নাই বা কারো কোনো ক্ষতিও করি নাই। ভাই, ফার্দার প্লিজ রিকোয়েস্ট করতেছি ভাই, ঢাকা কেন্দ্রিক রাজনীতিটা ঢাকাতেই রাখতে দেন, থাকতে দেন। ঢাকা কেন্দ্রিক রাজনীতিটা ভিলেজ মানে গ্রামে নিয়ে আসেন না। হ্যাঁ, গ্রামের রাজনীতি এটা ভিন্ন রাজনীতি, সবাই আমরা একে অপরের আন্তরিকতা, সবাই আমরা ভাই বাদার। আপনি বিএনপি করেন তবুও আপনাকে ভাই ডাকি, ওই বিএনপি আমার চাচা করে বা আওয়ামী লীগ আমার মামা করে, সবাই আমরাই আমরা কিন্তু। হ্যাঁ, তাহলে ভাই কেউ জয় বাংলা লিখছে দেখে আপনারা ইউনিয়ন যাইহা পড়বেন ধরার জন্য, বা কেউ ছাত্রলীগের প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করছে দেখে আপনারা থ্রেট করবেন না ভাই, এটা চলবে না ভাই। ভাই, আমি এতটুকু জানি, আমার রাজনীতি আমি করব, আপনার রাজনীতি আপনি করবেন। ভাই, আপনার সাথে আমার কোনো ধাক্কাধাক্কি নেই, আপনার সাথে আমার কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো রেশারেশিও নাই। তাহলে আমার সংগঠনের কার্যক্রম করার ক্ষেত্রে যদি আপনি ভেটো দেন তাহলে ভাই হবে না ভাই। ভাই, ইট মারলে কিন্তু পাটকেল খাইতে হয়, হয়তো বা আপনি দুইটা মারবেন, আমি একটা মারবো, মারতে পারবো কিন্তু একটা, এটা কিন্তু বিশ্বাস রাখেন। আপনি 50 জন নিয়ে আসবেন, আমি হয়তো বা একলা খেলবো। আপনি 50 জন নিয়ে আসবেন, আমি একলা খেলবো। ভাই, রাজনীতি যদি করতে হয় না, তাহলে 50 জনের লোকে একলা খেলার অভিজ্ঞতা জানতে হয়, জানেন? 50 জনের লোক কিন্তু একলা খেলে জিতা যায়। মনে করেন আপনারা 50 জন লোক আসতেছেন লাঠি সোটা অস্ত্র টস্ত্র নিয়ে মারতে, আপনি মনে করবেন আমি পলায় যাব? না, অসম্ভব, আমি ওই জায়গায় দাঁড়ায় থাকবো। কেন জানেন? 50 জনরে সাইজ করে কিন্তু আমি দাঁড়ায় থাকার ট্রেনিংটা আমার কাছে আছে। 50 জনটা তো মারতে পারবো না, একটারে কিন্তু মারতে পারবো। একটার মৃত্যু দেখা কিন্তু বাকি 49 জন আপনারা পলাইবেন ভাই। তাহলে ভাই আবার বলি, আমরা কারো ক্ষতি করি নেই, আমরা কিন্তু আওয়ামী লীগটারে ধারণ করি ভাই, আমরা ভালোবাসি, আমরা নেতৃত্ব, আমাদের নেতৃত্ব আমরা প্রতিষ্ঠাতা করব, আপনাদেরটা আপনারা করেন ভাই। আমরা হ্যাঁ, এখন যদি বলেন যে আমরা ভোট দিতে দেইনি, হ্যাঁ আপনারা যদি আমাদের ভোট না দিতে দেন তাহলে আমরা ভাই জোর করে ভোট দিব না, আমরা বাসায় বলে যাই চুপ করে বসে থাকবো, কোনো সমস্যা নেই। যদি আপনার ওরকম কিছু আসে, হ্যাঁ হয়তোবা আমাদের নেতৃত্বে কিছুটা হয়তো ভুল ছিল, কিন্তু ভুল ছিল না, ওটা যদি আপনারা নির্বাচনে আসতেন তাহলে আমরা হয়তো এরকম করতাম না। আপনারা নির্বাচন না আসার কারণে আমাদের রাজনীতির নির্বাচনটা এরকম হয়েছে হয়তো। যাই হোক, ওগুলা অত বড় রাজনীতি নাই গেলাম, এতটুকুই বললাম ভাই। ভিলেজ পলিটিক্স মানে গ্রাম পলিটিক্স, এটা চাচা বাতিজার পলিটিক্স, এই পর্যন্ত রাখেন। এটা ওই খালেদা জিয়া আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনীতি পর্যন্ত লয়ে যায় কেন? হ্যাঁ, চাচা বাতিজা পর্যন্তই রাখেন ভাই, প্লিজ। বাইরে অন্যান্য সকল সাধারণ রাজনীতি কর্মীদের উদ্দেশ্যে বললাম এটা আমি, হ্যাঁ ভাই।
হাত জোর করে বললাম ভাই, ঠিক আছে? আপনাদের অনেক ক্ষমতা জানি, আমাদের কোনো ক্ষমতা নাই বললেই চলে। আগেও ছিল না, এখনও ছিল না। আওয়ামী লীগ ক্ষমতাকালীনও আমাদের কোনো ক্ষমতা ছিল না। আওয়ামী লীগ ক্ষমতাকালীনও আপনারা পাওয়ার, এই এখন যারা পাওয়ার দেখাইতেছেন তারা কিন্তু আওয়ামী লীগের আমলেও পাওয়ার দেখাইছেন। আমি জানি, আমি আঙ্গুল দিয়ে বলতে পারবো তারা আওয়ামী লীগের আঁচল ধরেই পাওয়ার কিনা দেখাইছেন ওই টাইমেও। তাহলে যাই হোক, আপনারা ভাই রাজনীতি করেন আপনাদের স্টাইল ভাই, ওটা আমি পর্যালোচনা নাই করলাম। তবে একটা কথা বলি, আমরা যদি সঠিক রাজনীতি পরিচালনা করি আওয়ামী লীগের, আপনারা কিন্তু ব্যাটও দিতে আসবেন না। একটা কথা বলি ভাই, আপনার সংগঠনটা আপনারা চালান, আপনি জামাত করেন, বিএনপি করেন, যা মন চায় তা করেন, এটা আপনার ব্যক্তির স্বাধীনতার বিশ্বাস। আমারও স্বাধীনতা আছে, ঠিক আছে, আমারও স্বাধীনতা আছে। আর বৈষম্য নিয়ে তো আন্দোলন করছেন না, তাহলে বৈষম্য তো বোঝেন না, বৈষম্য শব্দের অর্থটা, তাহলে বৈষম্য সৃষ্টি করেন না ভাই। আপনি আপনার রাজনীতি করেন। আবার বলতেছি, বাইরের উন্নয়নের সকল রাজনৈতিক অঙ্গ সংগঠনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ইভেন আইন প্রশাসনের লোকেরও দৃষ্টি আকর্ষণ করতেছি। ভাই আপনারা এটা নজরে নিয়ে আসেন, যার যার রাজনীতি করতে দেন, বাংলাদেশটা মানে শান্তি নিয়ে আসেন ভাই। অশান্তি আর ভালো লাগে না ভাই, অশান্তি আর কেউ কাউরে আসেন না করি, আমরা শান্তিতে। অতীতে কে কী করছে বা কোন নেতা কী করছে ওটার বিচার ভাই আপনারা করতেছেন, করবেন। যদি সে পাপ করে থাকে তাহলে শাস্তি পাবে, সে যদি দুর্নীতি করে থাকে তাহলে অবশ্যই ওটা শাস্তি আসবে, হবে। কিন্তু দুর্নীতি না করলে তার করবেন না, দুর্নীতি করলে করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই একটা কথা বলি ভাই, যে কোনো রাজনৈতিক সংগঠন যদি কেউ ভালোবাসে, ওই সংগঠনের কোনো একটা কর্মী যদি তার মুখের ভাষা প্রকাশ করে, ওই জায়গায় যদি আপনারা ব্যাটও দেন তাহলে কিন্তু এটা চলবে না ভাই। ভাই প্লিজ রিকোয়েস্ট করতেছি ভাই, চলবে না, এটা চলবে না, আমাদের বাইরে অন্তত পক্ষে চলবে না। জয় বাংলা লিখবো দেখিয়া আপনারা 50-60 জন মিলিতভাবে ধরে নিয়ে যাবেন গা, ওই শেল্টিং মারবেন, শুল্টিং মারবেন, অমুক মোল্লা তুমুক মোল্লায় গল্প করবেন না ভাই, চলবে না। উমুক মোল্লা তুমুক মোল্লা কিন্তু 16 বছর ঘরের মধ্যে বসে আছিলেন, জেলও কিন্তু যান নাই। আমরা কিন্তু কাউরে জেলও পাঠাই নাই বাইরে না, আমরা কিন্তু সমন্বয় ভাই ভাই বিগত 16টা বছর চলছি। হ্যাঁ, আমাদের হাবিব খান এজাজুল হক মিলন সাহেবরে এরেস্ট করে যখন আদালত উঠায়, হাবিব খান নিজে সাক্ষী দিয়ে কিন্তু এই এজাজুল হক মিলনরে ছাড়ছে। আমাদের জহির ভাই মোল্লা, মানে সোলেমান মোল্লার পার্শ্ববর্তী বাসার, একদিনও এরেস্ট করায় নাই জহির মোল্লায়, জহির ভাই। তাইলে বিগত সময় যেভাবে চলছেন আমরা চলেন ওইভাবেই চলি, চাচা ভাতিজার রাজনীতিটাই করি। রাজনীতি হলো একটা খেলা, সাদেক ভাই বলতো, ওই খেলার স্টাইলেই থাকেন ভাই, এটা মারমুখী মুভমেন্টে যায় না, কারণ রক্ত ঝরলে আমি আপনার ভাইস্তা, আমার রক্তই ঝরবো, আর আপনার রক্ত যদি ঝরে তাহলে আমার চাচা আপনি, আপনার রক্তই ঝরবে। আমরা ভাই বা এই রাজনীতি করতে চাচ্ছি না, আমরা সুষ্ঠু ধারা রাজনীতি করতে চাচ্ছি ভাই, নতুনভাবে আওয়ামী লীগকে তৈরি করতে চাচ্ছি। আওয়ামী লীগ এখন কর্মীরা নেতৃত্ব দিব ভাই, আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে দেন, আমাদের ভাই ডিস্টার্বটা করেন না ভাই, প্লিজ রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে। হ্যাঁ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।